আব্বার আমার গভীর মনোযোগ, অন্তরের কান লাগান বাজানো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম, যেই কোরআন আসমানে গসে না, জমিনে গসে না, পাহাড়ে গসে না, পর্বতে গসে না, ওই কোরআন রব্বুল আলামিন আল্লাহর হাবিবের সিনা মোবারকের মধ্যে পাঠাইলেন। জোরে কন মারহাবা। আরো জোরে বলেন না মারহাবা। আব্বার আমার গভীর মনোযোগ, ওই মহান রব্বুল আলামিন হাবিবে পাকের কাছে আসমানি লৌহে লৌহ কলম, এর উপরে আমার আল্লাহ রব্বুল আলামিন লৌহে মাহফুজের মধ্যে আল্লাহর নুরানি বাসা মোবারক সংরক্ষিত রাখলেন। যেই বাসা মোবারক হইল নূর, সুবহানাল্লাহ কোন। যেই বাসা মোবারক কি? নূর। এবার আল্লাহ রব্বুল আলামিন যাকে দিয়া পাঠাইলেন পৃথিবীর জমিনে, এর নাম হইল জিব্রাইল। এর নাম কি? জিব্রাইল। ওই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নূর, জোরে কোন মারহাবা। এবার জিব্রাইল নূর নিয়া আসতেছে, এক নূর আরেক নূর বহন করে। এবার আসার পরে বাক্কা নগরে জাজিরাতুল আরবে আমার দয়াল নবীর কামলিওয়ালার কদম মোবারকের কাছে আসলো। জোরে জোরে কন মারহাবা। আয়েশা জিব্রাইল সালাম দিল। নবীজি হেরা গুহার ভিতরে ধ্যানে মগ্ন, আল্লাহরে কিভাবে দেখা যায়, আল্লাহরে কিভাবে পাওয়া যায়, কোন নামে আমার আল্লাহ খুশি হইয়া যায়। আমার দয়াল নবী আমার আল্লাহর ধ্যানে মগ্ন। জিব্রাইল আয়েশা কয়, সালাম দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি একটু আমার দিকে সুন্দর করে বসেন। আমার নবী নামাজের সুরতে বসলো। জিব্রাইল আমিন নবীজির সামনে নামাজের সুরতে বসলেন। বাবা, নবীজির হাঁটু মোবারকের সাথে জিব্রাইলের হাঁটু মোবারক গুলি লাগাইয়া এবার জিব্রাইল দুইটা নূরের হাত দিয়া আমার আপনার দয়াল নবীরে জড়াইয়া ধরলেন। জোরে কন মারহাবা। জড়াইয়া ধইরা বুকের সাথে বুক লাগাইয়া এবার যখন ছেড়ে দিল, আমার জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি পড়েন, আপনি পাঠ করেন। আমার নবী বলে, জিব্রাইল না, ও জিব্রাইল পড়তে পারবো না। জিব্রাইল কয়, নবী পড়েন। আমার নবী কয়, না, পড়তে পারবো না। জিব্রাইলে বলে, নবী পড়েন। আমার নবী কয়, না রে জিব্রাইল, না, পড়তে পারবো না। জোরে কন আল্লাহু আকবার। হে আমার জ্ঞানী গুণী ভাই সাল্লাম, সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আজকে আটসাইল পূর্বপাড়া হাজী ইমান উদ্দিন বাড়ি জামে মসজিদ ময়দানে এলাকাবাসীর উদ্যোগে মাহফিল ইন্তেজামিয়া কমিটির উদ্যোগে আয়োজিত মহাপবিত্রতম ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে
এলাকাবাসীর উদ্যোগে মাহফিল ইন্তেজামিয়া কমিটির উদ্যোগে আয়োজিত মহাপবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে
আজকের এই দশই রবিউল আউয়াল রোজ বুধবার আয়োজিত আজিমুশান নুরানি ইমানি রুহানি সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ ইউসুফ প্রধান সাহেব, উপস্থিত আজকে মাহফিলের সহসভাপতি জনাব মোহাম্মদ আবু নাসের ইটালি প্রবাসী সাহেব, উপস্থিত আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বারো নং বরকরই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আশেক রসুল আশেক আউলিয়া জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম মজুমদার শিপন সাহেব উপস্থিত রয়েছেন।
আজকের এই দশই রবিউল আউয়াল রোজ বুধবার আয়োজিত আজিমুশান নুরানি ইমানি রুহানি সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ প্রধান সাহেব উপস্থিত আজকে মাহফিলের সহসভাপতি জনাব মোহাম্মদ আবু নাসের ইটালি প্রবাসী সাহেব উপস্থিত আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বারো নং ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আশেক রসুল আশেক আউলিয়া জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম মজুমদার শিপন সাহেব উপস্থিত রয়েছেন।
ইতিপূর্বে আমাদের মধ্যে নিউজ এসেছে পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব আমাদের মাঝে চলে এসেছেন।
ইতিপূর্বে আমাদের মধ্যে এসেছে গিয়াসউদ্দিন সাহেব আমাদের মাঝে চলে এসেছেন।
সকলে খুশি না বেজার?
সকলে খুশি
একটু হাত তুলে বলেন, খুশি না বেজার?
হাত তুলে বলেন,
আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, প্রধান বক্তা, মেহমানে আলা, যার ছোঁয়া নেওয়ার জন্য, যার পরশ পাওয়ার জন্য, যাকে একটি নজর দেখার জন্য তিক্তের কাকের ন্যায় সকলে রাস্তাঘাটে, দোকানপাটে, এই বেহেশতের বাগানে বসে আছেন।
আজকে মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান, প্রধান বক্তা, মেহমানে আলা, যার ছোঁয়া নেওয়ার জন্য, যার পরশ পাওয়ার জন্য, যাকে এক নজর দেখার জন্য তিক্তের কাকের ন্যায় সকলে রাস্তাঘাটে, দোকানপাটে, এই বেহেশতের বাগানে বসে আছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেই আশেক রসুল, আশেক আউলিয়া, মুজাহিদ আহলে সুন্নাহ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা,
সেই আশেক রসুল, আশেক আউলিয়া, মুজাহিদ আহলে সুন্নাহ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা,
বাংলাদেশে শুধু নয় বাংলাদেশের বাহিরেও এখন আলোচনা চলে।
বাংলাদেশে শুধু নয় বাংলাদেশের বাহিরেও এখন আলোচনা চলে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তিনি হচ্ছেন সম্মিলিত বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক মহাসচিব হযরতুল আল্লাম জনাব আলহাজ হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব উপস্থিত রয়েছেন, যিনি ইতিপূর্বে আলোচনা রেখেছেন আশেক রসুল মুনাজির আজম হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা আরিফ হোসেন গোলাম রাব্বানী সাহেব উপস্থিত রয়েছেন।
তিনি হচ্ছেন সম্মিলিত বাংলাদেশ আহলে সুন্নাত জামাতের সাংগঠনিক মহাসচিব হযরতুল আল্লাম জনাব মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব উপস্থিত রয়েছেন, যিনি ইতিপূর্বে আলোচনা রেখেছেন আশেক রসুল মুনাজির আজম হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা আরিফ হোসেন রাব্বানী সাহেব উপস্থিত রয়েছেন।
মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর হোসাইন সাহেব আর উপস্থিত রয়েছেন।
মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর হুসাইন সাহেব আর উপস্থিত রয়েছেন।
আজকে মাহফিলের যারা আয়োজক বৃন্দ, অত্র এলাকার এই গ্রামের সুনাম দক্ষ সুনামধন্য মুসলিম তাওহিদি জনতা, মুসলিম মিল্লাত, দিগার ওলামাই কেরাম, তোলাবায়ে জাম, মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, প্রত্যেকের প্রতি আমার আবার আন্তরিক সালাম।
আজকে মাহফিলের যারা আয়োজক বৃন্দ, অত্র এলাকার এই গ্রামের সুনাম দক্ষ সুনামধন্য মুসলিম তাওহীদি জনতা, মুসলিম মিল্লাত, দিগার উলামায়ে কেরাম, উলামায়ে জাম, মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, প্রত্যেকের প্রতি আমার আবার আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। স্টেজে যারা বসছেন আপনাকে আওয়াজ যদি না বার হয় তাহলে যারা দূরে আছে সেটা তো মোড়ও বার হইতো না। কি কন? এই কথা কয় না ঠিক না ঠিক? ঠিক না? আচ্ছা, তো যারা স্টেজে বসছেন চেহারা তো সবাই দেখতেছে, মাঝে মধ্যে মিডিয়ার লোকেরা একটু ঘুরাইতে আছে, কথা কন ঠিক কিনা? যেহেতু একটু ওসো জায়গাত বইছেন, একটু আওয়াজ দাও, ছোট দিবেন না বড় দিবেন? জোরে কন, জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বতে দুই হাত তুলে বলি ইয়া হাবিবাল্লাহ, আওয়াজ দেয়া বলি ইয়া ওলি আল্লাহ। আমাদের হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে, জোরে বলেন না আল্লাহু আকবার। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে এই বেহেশতের বাগানে উপস্থিত হয়ে আল্লাহর জিকির, নবী পাকের উপর দরুদ শরীফ পড়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। আপনারা কি খুশি না বেজার? এর ভিতরে সুন্নি মিডিয়া একশো টাকা মনে হয় আবার আমার হাদিয়াও দিয়ে গেছে গা, কথা কোন ঠিক না বেটি? তো যাই হোক, হাদিয়া আইব তাহেরি আইলে, কি কর কথা কয় না, তাহেরি আইলে কি আইব? হাদিয়া আইব ইনশা আল্লাহর হাবিবে পাকের নুরানি কদম মোবারকে লক্ষ কোটি ভক্তি আরজ, লক্ষ কোটি দরুদ সালাম। যেই নবীর আসমানি নাম আহম্মদ আর জমিনি নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। যেই নবীর সৃষ্টি না হলে আসমান হতো না, জমিন হতো না, লৌহ হতো না, কলম হতো না, চন্দ্র হতো না, সূর্য হতো না, জিন হতো না, ইনসান হতো না, বেহেশত হতো না, দোজখ হতো না। আসমান জমিন কোন কুল কাইনাতের আশি হাজার আলম, আঠারো হাজার মাখলুকাতের কোনো কিছুই আমার আল্লাহ সৃষ্টি করতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই মদিনার নবীর আগমন হয়েছে এই মাসে, কথা বলেন ঠিক কিনা? বারোই রবিউল আউয়াল সোমবার সুবে সাদেকের সময় পেয়ারা হাবিবে পাকে পৃথিবীর জমিনে তাশরিফ এনেছেন। আপনারা জানেন জাজিরাতুল আরবে আমার নবীজির আব্বার নাম আব্দুল্লাহ। আব্বার নাম কি? এ যুবক ভাইয়ের একটা আওয়াজ দিয়ে বলেন, আব্বার নাম কি? মায়ের নাম কি? জোরে বলেন, দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। আমার নাম কি?
ওমা, কথা কয় না, দেখছেন নি অবস্থাটা? তারা কইতে কই গেছে গা? নিশ্চয় মদিনা গেছেন। কথা কন ঠিক কিনা? কই গেছেন? মদিনা যাওয়ার দরকার আছে না নাই? আচ্ছা, আল্লাহ যাওয়ার তৌফিক দেখ, আমিন কর। আরো জোরে বলেন না আমিন। আমার নাম কি? আমার বাবার নাম, দাদার নাম, এরপরে যাই আর খবর, কথা কয় না, এরপরে যাই খবর। কিন্তু আমার নবী কামলিওয়ালার তেতাল্লিশতম বংশধর পর্যন্ত পৃথিবীর জমিনে, বাংলার জমিনে আওলাদ রসুল এখনো রয়েছেন। জোরে কন মারহাবা। আব্বার আমার গভীর মনোযোগ, অন্তরের কান লাগান বাজানো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম, যেই কোরআন আসমানে গসে না, জমিনে গসে না, পাহাড়ে গসে না, পর্বতে গসে না, ওই কোরআন রব্বুল আলামিন আল্লাহর হাবিবের সিনা মোবারকের মধ্যে পাঠাইলেন। জোরে কন মারহাবা। আরো জোরে বলেন না মারহাবা। আব্বার আমার গভীর মনোযোগ, ওই মহান রব্বুল আলামিন হাবিবে পাকের কাছে আসমানি লৌহে লৌহ কলম, এর উপরে আমার আল্লাহ রব্বুল আলামিন লৌহে মাহফুজের মধ্যে আল্লাহর নুরানি বাসা মোবারক সংরক্ষিত রাখলেন। যেই বাসা মোবারক হইল নূর, সুবহানাল্লাহ কোন। যেই বাসা মোবারক কি? নূর। এবার আল্লাহ রব্বুল আলামিন যাকে দিয়া পাঠাইলেন পৃথিবীর জমিনে, এর নাম হইল জিব্রাইল। এর নাম কি? জিব্রাইল। ওই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নূর, জোরে কোন মারহাবা। এবার জিব্রাইল নূর নিয়া আসতেছে, এক নূর আরেক নূর বহন করে। এবার আসার পরে বাক্কা নগরে জাজিরাতুল আরবে আমার দয়াল নবীর কামলিওয়ালার কদম মোবারকের কাছে আসলো। জোরে জোরে কন মারহাবা। আয়েশা জিব্রাইল সালাম দিল। নবীজি হেরা গুহার ভিতরে ধ্যানে মগ্ন, আল্লাহরে কিভাবে দেখা যায়, আল্লাহরে কিভাবে পাওয়া যায়, কোন নামে আমার আল্লাহ খুশি হইয়া যায়। আমার দয়াল নবী আমার আল্লাহর ধ্যানে মগ্ন। জিব্রাইল আইসা কয়, সালাম দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি একটু আমার দিকে সুন্দর করে বসেন। আমার নবী নামাজের সুরতে বসলো। জিব্রাইল আমিন নবীজির সামনে নামাজের সুরতে বসলেন। বাবা, নবীজির হাঁটু মোবারকের সাথে জিব্রাইলের হাঁটু মোবারক গুলি লাগাইয়া এবার জিব্রাইল দুইটা নূরের হাত দিয়া আমার আপনার দয়াল নবীরে জড়াইয়া ধরলেন। জোরে কন মারহাবা। জড়াইয়া দইরা বুকের সাথে বুক লাগাইয়া এবার যখন ছেড়ে দিল, আমার জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি পড়েন, আপনি পাঠ করেন। আমার নবী বলে, জিব্রাইল না, ও জিব্রাইল পড়তে পারবো না। জিব্রাইল কয়, নবী পড়েন। আমার নবী কয়, না পড়তে পারবো না। জিব্রাইলে বলে, নবী পড়েন। আমার নবী কয়, না রে জিব্রাইল, না পড়তে পারবো না। জোরে কন আল্লাহু আকবার। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আল্লাহ রব জিব্রাইল কয়, নবী গো আপনি পড়েন। আমার নবী কয়, না পড়তে পারবো না। এবার আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল ঘটনাটা কি, কারণটা কি? জিব্রাইল কয়, ইকরা। সুবহানাল্লাহ কোন। আমার নবীর শান কোন জায়গায় আছে? বলা টানে। আমার নবীর শান কোন জায়গায় আছে? জিব্রাইলে কয়, নবী গো ফরেন ইকরা। আমার নবী কয়, না সম্ভব না। একবার দুইবার তিনবার বলার পরে আল্লাহ কইয়া ডাক দিছে জিব্রাইলে, আমার নবীর কদম মোবারকের সাথে জিব্রাইলের কদম, সুবহানাল্লাহ। জিব্রাইলে কয় আল্লাহ, আল্লাহ কইয়া ডাক দিতে দেরি, আল্লাহ কয় বেকল ফেরেশতা, আমি কোনো অন্ধ নি। সুবহানাল্লাহ। আমি কি আল্লাহ দেখে নাও, কথা বলেন, আল্লাহ কি? আমি কোনো অন্ধ না, আমি কোনো অন্ধ না। ইন্নাল্লাহা হুয়াস সামিউল বাসির, নিশ্চয় আমি আল্লাহ সব কিছু দেখি এবং সব কিছু শুনে। জোরে কন মারহাবা। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল তুমি শুধু বলছো ইকরা, সামনে বাড়ো না, পেছনেও যাও না, তুমি সামনের দিকে পড়তে থাকো। জোরে কন মারহাবা। এবার জিব্রাইলের সামনে পড়ে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমার নবী কয় নাম, আমি বুঝতে পারছি। জোরে কন মারহাবা। এরে জিব্রাইলে পরে আমার নবী কয় আমি বুঝলাম। সুবহানাল্লাহ। জিব্রাইলে তেলাওয়াত করা শেষ, দয়াল নবীরে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি জানতাম চাই গো নবী, প্রথম বললেন আপনি পড়তে জানেন না, আপনি পড়তে পারেন না, এখন আমি যা পড়ি তাই আপনি বলেন, আপনি নাম আপনি জানেন। ইয়া রাসূলুল্লাহ বুঝলাম না। আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল তুমি আমারে হুকুম করছ, আমারে আদেশ করছ, এটা আমরের সিগা আমর হইয়া গেছে। হে জিব্রাইল শোনো রে জিব্রাইল শোনো, ইকরা, হে নবী আপনি পড়েন, ঠিক কিনা? তাহলে আদেশ হইয়া গেছে, তোমার আদেশে যদি আমি দয়াল নবী পড়তাম তাহলে আমি হইতাম তোমার ছাত্র, তুমি হইয়া যাইতা আমার ওস্তাদ, ঠিক কিনা? আমার নবী কয়, জিব্রাইল আমারে আল্লাহ ছাত্র বানায়া দুনিয়াতে পাঠায় না, আমার আল্লাহ আমারে ছাত্র বানায়া পাঠায় না। ইয়া রাসূলুল্লাহ কি বানায় পাঠাইছে? আমার নবী কয় আনা বুইস্তুকুম মুআল্লিমান। জিবরাইল, আমার আল্লাহ আমারে শিক্ষক বানাইয়া পৃথিবীর জমিনে পাঠাইছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী কয় জিবরাইল আমারে তো ছাত্র বানাইয়া পাঠায় না। সুবহানাল্লাহ কয়, আমারে শিক্ষক বানায়া পাঠাইছে। সুবহানাল্লাহ আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর কোরআনের আয়াত নিলাম, সূরা আনবিয়ার একশো সাত নাম্বার আয়াত আমি তেলাওয়াত করছি। আমার আল্লাহ কয় ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আল্লাহ আপনাকে এরসাল করি নাই, আমি আল্লাহ আপনাকে পার্সেল করি নাই, আমি আপনাকে প্রেরণ করি নাই, ইল্লা হা তবে আপনাকে প্রেরণ করেছি। এই যে আটসাল গ্রামে আজকে তাহির সাহেব আসার উদ্দেশ্যে ইমানি মাহফিল, এই মাহফিলে যতগুলি মানুষ আসছে আপনি নবী তাদের মতো না, ঠিক কিনা? আপনি নবী তাদের মতো কইরা আমি আল্লাহ আপনারে প্রেরণ করি না। নবী গো, এই জন্য বলছি আপনারে আমি পাঠাই না। ইল্লা যেহেতু বলছেন তাহলে হ্যাঁ নিশ্চয় পাঠিয়েছেন, তাহলে কিভাবে পাঠাইলেন? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয় বন্ধু রহমাতুল লিল আলামিন, আমি আল্লাহ যত আলমের খালেক, আমি আল্লাহ যত আলমের খালেক।
কি রে তোরা মাইক চালাতে পারস না? আমি কাজ নতুন ওয়াজ করি, ফেরাই দিলে সব বেটা হনে বেন্ডা আরো দুই ঘন্টা পরে তাইব। হ্যাঁ।
লাইন কর, জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে করেন না আল্লাহু আকবার। দশ মিনিটে দিয়ে আমার বরাক বাস জোয়াই দিছে, তো ভাড়া দিন কি এর ভিতরে? জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয় নবী গো, ইল্লা রহমাতুল লিল আলামিন। আলম এক বচন, আলামিন বহু বচন। আলম হচ্ছে ওয়াহেদ, আলামিন হচ্ছে জমা। আলম হচ্ছে সিঙ্গুলার পারসন, আলামিন হচ্ছে প্লুরাল জমা। জোরে কন মারহাবা। আমার আল্লাহ কয় নবী গো, আমি আল্লাহ যত আলম সৃষ্টি করেছি, যত জগৎ বানাইছি, যত জাতি বানাইছি, যত সৃষ্টি আছে গো নবী, সমস্ত সৃষ্টির জন্য আপনি দয়াল নবী হইলেন রহমত।
তাহলে আমার আপনার জন্য নবী কি রহমত না গজব? জোরে কোন, রহমত না গজব? ওই নবীর আগমন হইছে, ওই নবী রহমত নিয়া দুনিয়ার জমিনে আগমন করলো। এই আগমনের মাসটা অনেক বক্তার আছে, ফাগরিও আছে, টুপিও আছে, দাড়িও আছে। ইউটিউব ফেসবুকের মধ্যে দেখবেন আমাদেরকে ট্যাগ লাগায়, সুন্নি আলেমদেরকে ট্যাগ লাগায়। রবি আর ওই রবিউল আউয়াল মাস আসার আগে আগে রাস্তার ভিতরে গেট দেওয়া আরম্ভ হইয়া গেছে। বড় ঈদ এসেছে, দয়াল নবী এসেছে। বিশ্ব তারা তো দয়াল নবী কয় না, কি কয়? বিশ্ব নবীর আগমনে তারা এইভাবে রাস্তার গেটে গেটে মোড়ে মোড়ে রাস্তার মধ্যে তারা গেট দিয়া দিছে। এই জন্য
আমার আপনার নবীকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে পাঠাইছে রহমত বানায়া। জোরে কোন মারহাবা।
কি বানায়া? রহমত বানায়া নবীরে পাঠাইছে। জোরে কোন মারহাবা। এই নবী গাছের জন্য রহমত, এই নবী মাছের জন্য রহমত, এই নবী আসমানের জন্য রহমত, এই নবী জমিনের জন্য রহমত, এই নবী এই আটসাইলবাসীর জন্য কি রহমত না গজব? জোরে কন্যা, রহমত না গজব? আরো জোরে বলেন, রহমত না গজব? এই জন্য নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী।